এটা হচ্ছে আমার হসপিটালে নিয়ে যাওয়ার খাবার। তো হসপিটালে নিয়ে যাওয়ার জন্য মাংস রান্না করতে হবে, পেঁয়াজ রসুন কিছুই ছিল না, ওগুলো প্রস্তুতি করে নিচ্ছিলাম। তো হসপিটালে আমি কিছু চান্দা মাছ নিয়েছিলাম, এরপর কিছু গরুর মাংস নিয়েছিলাম রান্না করার জন্য। তো হসপিটালে যখন ভাত দিব, একটু পাতলা করে রান্না করতে হবে। তো আমি প্রথমে চান্দা মাছগুলোকে ফ্রাই করার জন্য মরিচ মশলাগুলো মেখে হালকা একটু ফ্রাই করব। হালকা ফ্রাই করার পর তারপর আমি পাতলা ঝোল করে রান্না করেছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো হসপিটালে ছিল আমার বোনের জামাইর একটা অপারেশন ছিল, ওটার কারণে ভাত নিয়ে যাওয়া আর কি। তো দেখতে পারছেন আমি একে একে সব বসিয়ে দিয়েছি। এদিকে বাচ্চাকে আবার স্কুল থেকে আনতে হবে, এদিকে রান্নাবান্না, কি একটা ঝামেলায় পড়ে গিয়েছিলাম সেদিন। তো আল্লাহর অশেষ মেহেরবানিতে, আল্লাহর রহমতে সব কিছু ভালো মতো হয়েছে। তো আমি এক পাশে চান্দা মাছ ফ্রাই করতেছি, অন্য পাশে গরুর মাংসটা একটু মেখে বসায় দেওয়ার জন্য ম্যারিনেট করতেছিলাম। চান্দা মাছগুলো কিন্তু পিসগুলো অনেক বড়, জানি না ক্যামেরাতে আপনারা কীরকম দেখতেছেন। একটু হালকা ফ্রাই করলে হয় কি, মাছটা খেতে ভালো লাগে। তো আমি রেডি করতেছি আস্তে আস্তে। এর ফাঁকে আমি আবার বাচ্চাকে আনতে গিয়েছিলাম। চান্দা মাছ প্রথমে ফ্রাই করে এইভাবে বিলিয়ে দিয়ে সব কিছু দিয়ে আলাদা করে আমি ঝোলটাকে রান্না করি, তারপর উপর ঢেলে দিই। এর মধ্যে বাচ্চারা বলতেছে স্কুল থেকে এসে কিছু খাবে, তো আমি ওদের জন্য পেয়ারা কেটে নিলাম কাসুন্দি দিয়ে। তো ওদেরকে পেয়ারা খেতে দিছি, আবার বলে কি ধনে পাতা দিতে হবে। এই একটা অবস্থা, বাচ্চাদের খাবারেরও অনেক ঝামেলা। তো দেখেন আমি ঝোলগুলো এভাবে ঢেলে দিয়ে তারপর ধনে পাতা দিয়ে নেমে ফেলবো। এখন ধনে পাতা দিয়ে আবার কাসুন্দি মাখাইতে হবে আমার। তো বাচ্চাদের একটাও আবদার বলে কথা, এগুলো করতে করতে দিন চলে যায় আমাদের আসলে। তো আমি মাছের ঝোল পরিমাণ মতো দিয়ে এরপর উপরে ধনে পাতা দিয়ে নামিয়ে ফেলবো। উপরে একটু জিরা গুঁড়ি দিলে ভালো, আমি জিরা গুঁড়ি দিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন অন্য পাশে হচ্ছে আমার মাংসটা হচ্ছে। সেদিন হয়েছিল কি, প্রেশার কুকারে সিটি মারতেছিল না, অনেক কষ্ট করে রান্না করছিলাম মাংসগুলো। প্রথমে সিটি মেরেছিল, তিন সিটি দেওয়ার পর অফ করে রাখছি। কাঁচামরিচ, টমেটো, ধনে পাতা আর আমি কয়েক পিস আলুও দিব, এগুলো অ্যাড করার জন্য কিছুক্ষণ নামিয়ে রাখছিলাম। ওমা, এরপর দেখি আর সিটি মারে না। এভাবে রান্না করেছিলাম। জানি না কেন এরকম হয় মাঝে মধ্যে, আপনারা জানলে একটু জানাবেন। সিটি প্রথমবারে মারে, এরপর বন্ধ করে কয়েক মিনিটের জন্য রাখার পর আবার দিলে তখন আর সিটি মারে না। তো আমি মাংসটাও পাতলা একটু ঝোল করব, এত বেশি ঘন করব না, কারণ উনি অসুস্থ মানুষ, ওনার একটা অপারেশন হয়েছে, ওই জন্য রান্নাটা করা। তো আমি জিরা গুঁড়ি, ধনে পাতা, টমেটো, কাঁচামরিচ, আলু দিয়ে তিন সিটি দেওয়ার জন্য আবার বলতেছি তিন সিটি দিলেই তো হয়ে যাবে, তিন সিটি দেব। ওমা, দেখি কি আর সিটি মারে না। তো এভাবে আবার কষিয়ে রান্না করে ফেলেছিলাম।
তো এদিকে আবার শিম দিয়ে, শুটকি দিয়ে, আলু দিয়ে রান্না করার জন্য নিছি কয়েকটা, একটা বেগুনও দিয়েছিলাম। এই তরকারিটা কিন্তু অসাধারণ হয়েছিল। ঘরে আসলে কাজ করতে গেলে কাজের অভাব হয় না। আমি রান্না করার পর এভাবেই ফেলে রেখে তাড়াহুড়া করে প্রায় 1টা 45 মতো হয়ে গিয়েছিল। বাচ্চাদেরকে রেডি করে নামাজ পড়ে সুন্দর করে নিয়ে চলে গিয়েছিলাম। তো আজ এই পর্যন্ত। রান্না কেমন হয়েছে সবাই জানাবেন। টাটা।